ভয় পাইছো?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই এই তোমার মাথায় কি সমস্যা? হ্যাঁ, এটা মাইয়া মানুষ সামনে ঠাড়া পড়া রোদের মাঝখানে, আবার ক্ষেতের মাঝখানে কাকতার সাথে বয়ে রয়েছে, কি সমস্যা?
আসলাম তোমাকে একটু ভয় দেখাতে।
আমার ভয় দেখাইতে হইছে মানে কি তোমার লগে কি আমার তালুর সম্পর্ক যে আমার ভয় দেখাবা? আইছে আমার ভয় দেখাইতে।
তালই লাগো কিনা জানি না, কিন্তু আমার তোমাকে ভালো লাগে, তাই তোমার সাথে ফ্রেন্ডশিপ করতে আসছি। ফ্রেন্ড?
কোন এইসব ফ্রেন্ড ট্রেন্ড হইব না, অসম্ভব। শোনো একটা কথা কই, বাঘে বাঘের বন্ধুত্ব হয়, শিয়ালে শিয়ালের। কোনোদিন হনছো যে বাঘে শিয়ালের বন্ধুত্ব হয়? আরে এত রেতে কে রে?
ভূত।
সমস্যা কি তোমার? হ্যাঁ, তুমি বোঝো না যে তুমি একটা মাইয়া মানুষ? মাইয়া মানুষ হইয়া এত রাইতের বেলা একটা পোলার কাছে যে কি চাও তুমি এত রাইতের বেলা?
বন্ধুত্ব।
বন্ধুত্ব মানে? শোনা, এইসব অবাস্তব কথাবার্তা আমার কাছে কবা না। আমি খেত খামার কাম করি, আমি কামলা খাটি, দিন আনি দিন খাই। আমি সারাটা দিন গরু ছাগলের লগে থাই। গরু ছাগলের লগে থাকলেও মানুষের মনের কথা আমি খুব ভালো মতো বুঝি। তোমার মতো মাইয়া আমার কাছে কি চাও আর কোন উদ্দেশ্য হাসিল করার লাগে যে বন্ধুত্ব করতে চাইতেছো, এটা আমি খুব ভালো মতো বুঝি। আমার বুঝাতেইও না। আইসে বন্ধুত্ব করতে আইসে রাইতের বেলা ডাকি আমারে।
কোলে কোলে মাখবো পায়ে রাঙা ধুলি, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে।
তাইলে তো তখন প্রেম জমে ক্ষীর, তাই না?
হুম, একদম।
আচ্ছা সত্যি কথা বলতো, তুই আবার এই পোলাটার মায়ে পড়ে যাস নাই তো?
মামা, তুমি না এখনো আমাকে পুরোপুরি চিনতে পারোনি।
না ঠিক আছে, তুই ভাঙবি না, মস্কাবি না।
শ্রাবণীকে রাখ দে।
শ্রাবণী, শ্রাবণী।
আয় মা, বস। মারে, ছেলে পক্ষ আজকে বিকেল 3টার সময় তোকে আংটি পরাতে আসবে, একটু সুন্দর মতো রেডি হয়ে থাকিস।
মামা, সে মহেন্দ্রক্ষণের দিন চলে আসছে আজকে। তুমি মাসুমকে গিয়ে বলবা বিকাল 3:30টায় যেন মিষ্টি নিয়ে আসে, বাবার সাথে কথা বলবে।
ওই যখন এসে দেখবো তোর আংটিটা পরাইতেছে।
দোয়া করে তোমার।
শুভ কাজ মানে? তুই কি আবার বিয়ে শাদী করতেছিস নাকি?
কি যে কও, বিয়ে শাদী করতে তোমাকে লাগে? বিয়ে শাদী করতে গেলে কি আমি একলা করতে পারবো নাকি? তোমাকে লাগবে না? আমি তো খালি যাইতেছি কথা কইতে, আমি কথা কইতে পারবো না, আমার দোয়া করে তো।
আচ্ছা ঠিক আছে।
তুই?
চাচা, আমি শ্রাবণী, এখানে এসব কি হইতেছে? কত এরা কারা?
আরে এই শ্রাবণী আকাদা সম্পন্ন হবে, দুদিন পরে তো বিয়ে হবে। তুই তো ভালো সময় আসছিস। বস, এই চেয়ার দে, বস না, মিষ্টি টিষ্টি একবার খেয়ে যাস। ওমা, ও দেখছি মিষ্টির বাক্স নিয়ে আসছে।
চাচা, শ্রাবণীর আমি ভালোবাসি, শ্রাবণী আমার ভালোবাসে। শ্রাবণীর যদি কেউ বিয়ে করে, এটা তো আমি বিয়ে করবো না।
বাবা কি বলে পাগল ছেলে, ওকে নাকি আমি ভালোবাসবো?
দুলা ভাই, গরিবের ঘোড়ার কাছে না, ওরা এটা হয়েছে। জর্দারে মায়েরা বিয়ে করবে, একদম মায়েরা কাঞ্চা বসে ধরে দেবে একবার। বারো।
শ্রাবণী সব কি করতেছে? তার মানে কি তুমি আমার ভালোবাসো নাই?
আপনি কি পাগল? আপনার মতো এরকম থার্ড ক্লাস গেও ছেলেকে আমি ভালোবাসবো? কখনোই না।
যা, ধাক্কা দিয়ে বাড়িতে বের কর, যা।
আমাকে লাগে শ্রাবণী, তার মানে কি সবকিছু মিথ্যা ছিল, অভিনয় ছিল? এই পুকুর পাড়ে কি আমার মিথ্যা কথা কইছো? ওই চাদরের সাক্ষী রেখে কও নাই?
মাঝারে রাখিব ছেড়ে দেব না, ওরে ছেড়ে দিলে সোনা।
কিন্তু আমার তোমাকে ভাল লাগে, তাই তোমার সাথে ফ্রেন্ডশিপ করতে আসছি। তুমি কি আমার ফ্রেন্ড হবা?
তুমি এনে
মাঝে রাখবো ছেড়ে দেব।
কি লেগে? তোমার আজকে বিয়া?
হ্যাঁ আমার বিয়ে, কিন্তু আমি তোমার কাছে চলে আসছি। চলো আমরা পালিয়ে যাই।
হ্যাঁ, নাটক? হ্যাঁ, নাটক শুরু করছো, নাটক করতেই চলো আমরা পালাই যাই। আমি তোমার এক শিক্ষা দিছিলাম না, ওই শিক্ষার পর তুমি আমার আর এক শিক্ষা দিছো। শিক্ষায় শিক্ষায় কারাকারি না, তোমার জিতাই দিছি, যাও জিততে গেছো, তাও আর নাটক করতে না, তুমি চলে যাও। আমি কেন তোমার ভালোবাসতে চাই না জানো? কারণ আমি আমার অবস্থান জানি। আমি খেতে কামার কাম করে, তুমি কেটে হেরেও আমি জানি, চেয়ারম্যানের মাইয়া, তোমার লগে আমার কোনদিনও যায়? তারপরে জোর করে ভালোবাসাইছো, জোর করে বেড়ে রাতে লইয়া কইছো মরে যাবো ভালো না বাসলে। তারপর ভালোবাসছি, তারপর আমারও ভালোবাসছো, ভালোবাসছো যে ভালোবাসা আমার জগতের কেউ আসতে পারে নাই। আমার এত ভালোবাসা সহ্য হয় নাই, সহ্য হয় নাই আমার এত ভালোবাসা। আমি কোনোদিনও বুঝতে পারি নাই যে এই ভালোবাসার চোখ একদিন ছলনাময়ী হইবে।
আমি কখনো সুখী হতে পারবো না। আমার কাছে মনে হলো আমি অনেক বড় অন্যায় করতেছি, নিজের পায়ে নিজে কুড়াল মারতেছি। বিশ্বাস করো, আমি তোমাকে সত্যি ভালোবাসি।
সত্যি ভালোবাসি।
আমি তোমাকে কিন্তু সত্যি ভালোবাসি।
এটা তুমি কি করলা? হ্যাঁ, কেন করছো এটা?
আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি, তুমি এবার আমাকে বিশ্বাস করো।
শ্রাবণী,
মামা, আমি বাসায় ফিরবো না।
তোর বাসা ফেরা লাগবে না, বুবু মারে পাঠাইছে তোকে দুজনের স্টেশনে পৌঁছে দিতে। চল।
কি
সত্যি?
আরে হ্যাঁ, দুলাভাই তোকে খুঁজতেছে, তাড়াতাড়ি।
চল।